নমস্কার আমি মিতালি বিশ্বাস শহরের কথা চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আমার শুভেচ্ছা কবি পার্থ শতাধিকারীর লেখা ঘুম জেগে থাক কাব্যগ্রন্থের অন্তর্গত কবিতা নরকের যাত্রাপথে মেহনতি মানুষের ঘামটুকু নিংড়ে মুখোশ ঢাকছে জনতার ভিড়ে ওরা কারা পৃথিবীর পথে পথে নরকের রুটিরা ওরা গরিবের ঘিলুগুলো চুষে তুলে নেয় নির্বোধ করে দেয় সাজানো মায়ায় চোখে ঠুলি বেঁধে দিয়ে পেটে মারে তালা চিরকাল ধরে চলে কানা মাছি খেলা পথে পথে দলে দলে প্রতিবাদ চলে রাইফেল টার্গেট বুভুক্ষ মিছিল রক্ত ছিটকে পড়ে শোষকের অবিচারে আব পেটা খিদেরা লাশ হয়ে যায় জীবনের দায়গুলো কোথায় লুকায় প্রজাদের সুখগুলো শুষে নেয় রাজা এই কে আছিস ঝান্ডাগুলো কেড়ে নিয়ে দুষ্কৃতি সাজা ধরে ধরে জেলে ভরে ঘানিখানা টানা প্রতিবাদী উন্মাদনা হোক নিঃশেষ বিশেষ বিধানে আজ এটাই আদেশ চাটুকার চেটে খায় সেই ফরমান অন্নহীন অভিমান মাটিতে লুটাই মানবতা দিকে দিকে বড় অসহায় সভ্যতা ফুপিয়ে কাঁদে সততার অপবাদে বিকৃত সংবাদে মুখ ঢাকি লজ্জায় মানবতা পৃথিবীতে বড় অসহায় অদৃষ্টের চোখ খোলে সর্বহারা পথে প্রতিবাদী শপথে মন গুমড়াই জিন্দাবাদে থামে জিন্দা লড়াই আশাগুলো আকাশে নিমেষে মিলায় আমি দেখি সব দেখি নরকের যাত্রাপথে দিন লিপি লিখি গুজে রাখি চাল ভাঙা মনের বাতায় থাকে অপেক্ষায় যদি কখনো ইতিহাস লেখা হয় নিরবই সাক্ষ্য দেব আমি শতাব্দীর শিরোনামে এই সত্য অনুগামী